প্রাকৃতিক দুর্যোগ ও অগ্নি মোকাবেলায় অগ্নি নিবারণ মহড়ার আয়োজন করেছে দারুল ইহসান ট্রাস্ট। বিস্তারিত তথ্যচিত্র senior staff reporter Mohammad Asifuzzaman Asif. প্রাকৃতিক দুর্যোগ ও অগ্নি মোকাবেলায় অগ্নি নিবারণ মহড়ার আয়োজন করেছে দারুল ইহসান ট্রাস্ট। ৮ই ফেব্রুয়ারি ২০২৫ রোজ শনিবার সকাল ১০টায় সাভার আশুলিয়া শ্রীপুর বাসস্ট্যান্ড সংলগ্ন দারুল ইহসান ট্রাস্ট এ মহড়া পরিচালনা করেছে সরকারের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দারুল ইহসান ট্রাস্ট এর প্রধান উপদেষ্টা প্রফেসর ডাক্তার মোহাম্মদ সালেহউদ্দিন সাঈদ, সম্মানিত ট্রাস্টি ও ট্রেজারার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত কর্মকর্তা রাকিব উদ্দিন আহমেদ, ট্রাস্টের প্রবীণ ট্রাস্টি প্রফেসর হেলাল আহমেদ, গণমাধ্যম কর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শিক্ষক, ছাত্র জনতা এবং মহড়ায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে অনেকে। তো অনুষ্ঠানের মাধ্যমে মাদ্রাসার শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ ও অগ্নি দুর্ঘটনা ঝুঁকি মোকাবেলায় নিজেদের বসতবাড়িতে কার্যকরী ভূমিকা কীভাবে রাখতে পারে সে ব্যাপারে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়।
আর সেটার থেকে রেহাই পাওয়ার জন্য বা সেটার থেকে সতর্কতা অবলম্বন করার জন্য আমাদের কোমলমতি ছাত্ররা কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারে, কি কি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে, সেটার জন্য আমরা আজকে।